হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আপনাদের জন্য আরেকটি দারুণ ভিডিও নিয়ে। তো অনেকে আমাদের কাছে কমেন্টস করেছেন যে আপনাদের জন্য যেন একদমই নতুনত্ব কিছু কালারফুল গঙ্গা যমুনা মাদুরাই দেখাই। তো আজকে ভিডিওটা আপনাদের জন্য। তো যারা আপনার গঙ্গা যমুনা অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই চাচ্ছেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের উপর, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। তো দেখুন অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার গঙ্গা যমুনা মাদুরাই, যেটা অরিজিনাল ইন্ডিয়ান কটন ফ্যাব্রিক্সের উপর। তো আমি জাস্ট আপনাদেরকে একটা শাড়ি দেখাবো আর প্রত্যেকটা শাড়ি কালার দেখিয়ে দিব। তো এইটা হচ্ছে আপনার যে পুরো জমিনটা থাকবে একটা আপনার হোয়াইট টাইপের কালার, এটা আপনার পুরো জমিনটা কিন্তু আপনার একটা জরি দিয়ে ডিজাইন করা, জরি সুতা দিয়ে আপনার ডিজাইন করা রয়েছে জুরি চেকের মতো করে। তো এটা হচ্ছে আপনার শাড়ির জমিন। আর পার হবে আপনার অনেকটা জামদানি স্টাইলে করা। এই যে গঙ্গা যমুনার পাড়ের বৈশিষ্ট্য এটা, দুইটা পাড় দুই রকম হবে। গঙ্গা যমুনা মাদুরাই, যেটা hundred percent cotton fabrics Indian sari এগুলো। তো এটা হচ্ছে শাড়ি এবং জমিটা দেখালাম। এটা হচ্ছে আঁচল। প্রত্যেকটা শাড়িতে আপনার আঁচল হবে কন্ট্রাস্ট কালার, যে কোনো একটা পাড়ের সাথে আঁচলটা ম্যাচিং হবে, আর ব্লাউজ পিসটা হবে আরেকটা পাড়ের সাথে। মানে দুইটা পাড় হবে দুই রকম, একটা হবে আঁচলের সাথে ম্যাচিং, একটা হবে আপনার ব্লাউজ পিসের সাথে ম্যাচিং। তো এই হচ্ছে গঙ্গা যমুনা, খুবই কমফোর্টেবল আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের, যেগুলো আপনার ইউনিক ডিজাইন কালার হবে। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা সরাসরি শপে এসে এগুলো দেখে তারপরে পারচেস করবেন। আমি বলবো না যে আপনারা অনলাইনে আমাদের থেকে কিনতে হবে, এরকম না। আমাদের দুইটা শপ রয়েছে পাশাপাশি, এই দুইটা শপে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আমাদের দুইটা শপের নাম দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে Tat kutir এবং রেখমনে শাড়ি, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় গাউসিয়া সংলগ্ন মার্কেটে চলে আসবেন আমাদের শপে। তো এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। ওকে, তো তেরোশো টাকা হলে পেয়ে যাবেন। আমি এখন আপনাদেরকে জাস্ট কালারগুলো শো করে দিব একটা একটা করে। এই যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আবার। যেমন এটার সাথে হচ্ছে আপনার ম্যাজেন্টার সাথে আপনার রেড কালার পার হবে, দুইটা পার দুই কালার। এইটা হবে আপনার পেস্টের সাথে আপনার জাম কালার। পারগুলো খেয়াল রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে হবে এবং পাঠিয়ে দিতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। একটু ছড়ায় ছড়ায় রাখেন। হ্যাঁ, এটার সাথে হচ্ছে রেডের সাথে আপনার রেডের সাথে জাম কালার। ওকে, এটা ইয়েলোর সাথে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চেঞ্জ। পাশাপাশি কিন্তু আপনার পাড়ের যে জরি সুতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই কাজগুলো কিন্তু একটু চেঞ্জ রয়েছে, এখানে খেয়াল করতে হবে। এটা হচ্ছে আপনার পেস্টের সাথে রেড। ওকে, পেস্টের সাথে রেড কালার, এই কালারটা সুন্দর। তেরোশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো, অফার প্রাইস মাত্র তেরোশো টাকায়। জামের সাথে ইয়েলো কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো কিন্তু ইউনিক, দেখার মতো প্রতিটা কালার। এটাও চমৎকার। ম্যাজেন্টার সাথে আপনার সি গ্রিন, ম্যাজেন্টার সাথে সি গ্রিন। এখন দেখাবো ব্ল্যাকের সাথে রেড, আপনার ব্ল্যাক এন্ড রেডের সাথে। এবং প্রত্যেকটার শাড়ির জমিন কিন্তু আপনার অফ হোয়াইট কালারের মধ্যে হবে, লাইট টাইপের। এটা হচ্ছে ইয়েলোর সাথে আপনার পেস্ট। তো এই যে হচ্ছে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ব্রাইট কালারগুলো। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা যমুনা মাদুরাই শাড়ি। এগুলো অফার প্রাইস মাত্র তেরোশো টাকা হলে পেয়ে যাবেন আমাদের শপ থেকে। তো আমাদের এখানে অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা দেখছে তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।